সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, বিসিএস পরীক্ষা ও বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসা বাংলাদেশের বৃহত্তম বিষয়ক সাধারণ জ্ঞান অতি গুরুত্বপূর্ণ ৫৫টি প্রশ্নোত্তর। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশের বৃহত্তম সমুদ্র বন্দর চট্টগ্রাম সমুদ্র বন্দর। বৃহত্তম মসজিদ বাইতুল মোকাররম মসজিদ। বৃহত্তম জাদুঘর জাতীয় জাদুঘর। বৃহত্তম বিমানবন্দর হজরত শাহজালাল বিমানবন্দর। বৃহত্তম গ্রন্থাগার পাবলিক লাইব্রেরি। বৃহত্তম পার্ক রমনা পার্ক। বৃহত্তম জাতীয় উদ্যান সোহরাওয়ার্দী উদ্যান। বৃহত্তম railway junction Ishwardi railway junction. বৃহত্তম বাঁধ কাপ্তাই বাঁধ। বৃহত্তম পানি সেচ প্রকল্প তিস্তা প্রকল্প। বৃহত্তম বিল চলন বিল। বৃহত্তম শহর ঢাকা। বৃহত্তম rail station Kamalapur rail station. বৃহত্তম কাগজ কল খুলনা নিউজ প্রিন্ট মিল। বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র ভেড়ামারা তাপবিদ্যুৎ কেন্দ্র। বৃহত্তম দ্বীপ ভোলা দ্বীপ। বৃহত্তম গ্রাম বানিয়াচং এশিয়ার বৃহত্তম গ্রাম। বৃহত্তম বিভাগ চট্টগ্রাম বিভাগ। বৃহত্তম সার কারখানা সরকারিভাবে যমুনা সার কারখানা জামালপুর। বৃহত্তম সার কারখানা বেসরকারিভাবে কাফকো সার কারখানা চট্টগ্রাম। বৃহত্তম হাসপাতাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। বৃহত্তম স্থলবন্দর বেনাপোল স্থলবন্দর। বৃহত্তম ব্যাংক bangladesh ব্যাংক। বৃহত্তম সিনেমা হল মনিহার যশোর। বৃহত্তম বাণিজ্যিক জাহাজ বাংলার দূত। বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র। বৃহত্তম গ্যাস ক্ষেত্র তিতাস ব্রাহ্মণবাড়িয়া। বৃহত্তম হোটেল সোনারগাঁও হোটেল। বৃহত্তম জেলা রাঙ্গামাটি জেলা, এর আয়তন ৬১১৬ বর্গ কিলোমিটার। বৃহত্তম থানা আয়তনে শ্যামনগর সাতক্ষীরা।
বৃহত্তম সেতু এককভাবে পদ্মা সেতু। বৃহত্তম নদী মেঘনা নদী। বৃহত্তম নদ ব্রহ্মপুত্র নদ। বৃহত্তম বনভূমি এককভাবে সুন্দরবন। বৃহত্তম bus terminal Sayedabad bus terminal. বৃহত্তম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়। বৃহত্তম চক্ষু হাসপাতাল চক্ষু হাসপাতাল চট্টগ্রাম। বৃহত্তম চিনিকল Carew and company limited Darshana, Chuadanga. বৃহত্তম পাটকল আদমজী পাটকল নারায়ণগঞ্জ, বর্তমানে এটি বন্ধ রয়েছে। বৃহত্তম স্টেডিয়াম মিরপুর জাতীয় স্টেডিয়াম। বৃহত্তম ভবন শিল্প ব্যাংক ভবন। বৃহত্তম ঘণ্টা রামুর বৌদ্ধবিহার ঘণ্টা। বৃহত্তম বাতিঘর কুতুবদিয়া বাতিঘর মহেশখালী কক্সবাজার। বৃহত্তম জাহাজ নির্মাণ ও মেরামত কেন্দ্র খুলনা শিপইয়ার্ড। বৃহত্তম সড়ক সেতু পদ্মা সড়ক সেতু। বৃহত্তম কন্টেইনার জাহাজ বাংলার দূত। বৃহত্তম তফসিলি ব্যাংক সোনালী ব্যাংক। বৃহত্তম বায়ুবিদ্যুৎ প্রকল্প কুতুবদিয়া বায়ুবিদ্যুৎ প্রকল্প। বৃহত্তম টেনিস কমপ্লেক্স টেনিস ক্রীড়া অনুশীলন মাঠ রমনা, ঢাকা। বৃহত্তম উপজেলা বাঘাইছড়ি উপজেলা রাঙ্গামাটি। বৃহত্তম ইউনিয়ন রাঙ্গুনিয়া ইউনিয়ন চট্টগ্রাম। বৃহত্তম metro rail Dhaka metro rail. বৃহত্তম টানেল কর্ণফুলী টানেল চট্টগ্রাম। বৃহত্তম expressway tunnel Karnaphuli expressway tunnel Chattogram. বৃহত্তম বৃক্ষ বৈলাম বৃক্ষ।